লোকসভা দ্বিতীয় দফার ভোটে পূর্ব ত্রিপুরা আসনে সকাল থেকেই শুরু ভোট গ্রহণ। সকাল থেকে পূর্ব ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন শুরু হয়েছে। গোটা ত্রিপুরা রাজ্যের সাথে তেলিয়ামুড়া বিধানসভা এলাকায় এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবেই চলছে ভোট গ্রহণ। তেলিয়ামুড়া বিধানসভা এলাকার সকাল থেকে তেলিয়ামুড়া বিধানসভা এলাকার বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে দীর্ঘ লাইন পরিলক্ষিত হচ্ছে। পাশাপাশি ধর্মনগর বিধানসভা এলাকায় উৎসবের মেজাজে ভোট দিচ্ছেন জনতা জনার্দন। এখনও পর্যন্ত কোনো ভোট কেন্দ্রে কোনো ধরনের সন্ত্রাস বা অপ্রীতিকর ঘটনার ছবি সামনে আসেনি। তেলিয়ামুড়া বিধানসভার বিভিন্ন পোলিং স্টেশনগুলো পরিদর্শনে আসেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি দেবী দেববর্মন। তিনি বিজেপি প্রার্থী। সকাল 9টা পর্যন্ত ভোটের হার কল্যাণপুর প্রমোদনগর বিধানসভায় 17.31, তেলিয়ামুড়া বিধানসভায় 17.9 এবং কৃষ্ণপুর বিধানসভায় 18.81%।
যিনি পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভারতীয় জনতা পার্টি মনোনীত তিপ্রা মথা ও আইপিএফটি সমর্থিত ক্যান্ডিডেট আজকে তেলিয়ামুড়ায় এসছেন। তিনি প্রত্যেকটা পোলিং স্টেশনে যাবেন এবং কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র এবং কল্যাণপুর বিধানসভা কেন্দ্র, অর্থাৎ তেলিয়ামুড়া মহকুমার তিনটি লোকসভা কেন্দ্রেই তিনি আজকে ভিজিট করবেন। এবং তিনি আজকে প্রমাণ করেছেন যে তিনি প্রত্যেক ভোটারকে কতটা সম্মান করেন। এই কারণে তিনি নিজেই আজকে এসছেন সবার সাথে দেখা করা। এর আগে আমরা তুইচিনরাই, কুশাইটিলা, হাওয়াইবাড়ি এই পোলিং স্টেশনগুলিতে আমাদের প্রার্থী ভিজিট করে এসছেন। আমরা নিশ্চিত আমরা এই পূর্ব ত্রিপুরা আসনে বিগত দিনের ভোট পাওয়ার যে রেকর্ড, সেই রেকর্ডকে ছাপিয়ে আমরা বিজয়ী হব এবং বিরোধী দলের ভোট আমরা আশা করছি তাদের জামানত আমরা জব্দ করতে পারবো।